কোথায় এসছো তুমি? কোথায় এসছো?
আমি কালী পূজার প্রোগ্রামে।
কোথায় এটা?
তেলিপাড়া।
কেমন লাগছে?
খুব ভালো প্রোগ্রাম হচ্ছে, খুব ভালো লাগছে।
কতটা ভিড় জমেছে?
প্রচুর ভিড় দেখা যাচ্ছে, জায়গাটা একটু কম হয়ে গেছে, আর একটু বড় হলে ভালো হতো জায়গাটা।
আচ্ছা আচ্ছা, বলছি এইখানকার মেলা নিয়ে কি বলবে? গ্রামের একটা সুন্দর মেলা, এত মানুষের আহ, সমাগম, কি বলবে?
এটা আমি যখন মানে ক্লাস এইট নাইনে পড়ি তখন থেকে আমার মামার বাড়ি এখানে পাশে, প্রত্যেকবারই কালী পুজো উপলক্ষে এই প্রোগ্রামটা হয় একদিন করে, আর আহ, সবাই আসে।
আচ্ছা, আহ, মামার বাড়িতে এসছো তাই তো?
আমরাও আসি, মামার বাড়িতে এসেছি, আমি কালকে এসেছি।
মামার বাড়ি থেকে অনুষ্ঠান দেখা হচ্ছে তাই তো? আহ, বলছিলাম কি সবচেয়ে ভালো লাগছে, মানে আকর্ষণীয় কি রয়েছে আজকে?
আজকে তো ওই যে খুদে শিল্পীর ভাওয়াইয়া গান যে করছে, খুব ভালো লাগছে, আর লোকজন সবাই শুনছে মনোযোগ দিয়ে,
আচ্ছা, কোচবিহার থেকে একটা শিল্পী আসেন, শিল্পী দল আসেন কোচবিহার থেকে, ইতিমধ্যে স্টেজে ওরা গানও করলেন, কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
খুব ভালো লাগছে।
ওনার গলা খুব সুন্দর।
মানে আহ, প্রখ্যাত একজন শিল্পী যিনি উম, আহ, ইতিমধ্যেই আহ, মানে পরলোক গমন করেছেন, জুবিন গার্গ, ওনার একটা গান গাইলেন, কেমন লাগলো?
হ্যাঁ, জুবিন দার গান খুব ভালো, খুব ভালো, খুব ভালো হয়েছে।
খুব ভালো লাগলো না? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঝাকুয়াপাড়া, মানে বাবার বাড়ি, আর আমি জলপাইগুড়িতে,
কোচবিহার জেলা। আচ্ছা, মানে ঝাঁকোপাড়া কোচবিহার জেলা।
কোচবিহার জেলা,
বলতে হয় আপনি কোচবিহার থেকে এসেছেন।
কোচবিহার থেকে।
কি নাম আপনার?
অনুসূয়া রায়।
অনুসূয়া রায়। ধন্যবাদ।